নবীজি বলছেন তিনজন মানুষের দোয়া আর রবের ভিতরে কোনো পর্দা সামিয়ানা থাকে না। আল্লাহু আকবার কন। এক নম্বরে মাজলুম, দ্বিতীয় নম্বরে মুসাফির, তৃতীয় নম্বরে পিতামাতা। সঙ্গে সঙ্গে রবের কাছে দোয়াগুলো মঞ্জুর হয়ে যায়, পৌঁছে যায়। বলেন না মারহাবা। পিতামাতার দোয়া কেমনে কবুল হয়? নাম আমরা শুনেছি হযরতে বাইজিদ বুস্তামি, শুনছি? বাইজিদ বুস্তামির নাম শুনছেন? হযরতে বাইজিদ বুস্তামি, হযরতে বাইজিদ বুস্তামি শীতের রাত্রিতে মা অসুস্থ, তৃষ্ণার্ত পিপাসার্ত হয়ে গেছেন। তৃষ্ণার্ত পিপাসার্ত মা ডাক দেয়া বলতেছেন, বাইজিদ, মায়েরা শুনে নিয়ে যান, সন্তানের জন্য কোনোদিন বদদোয়া করবেন না, ভালো দোয়াই করে যাবেন কোনো অন্যায় করলে। কথা কন ঠিক কিনা? বাইজিদ বুস্তামির মা বলতেছে, বাইজিদ, গভীর রাত্রিতে তৃষ্ণার্ত পিপাসার্ত হয়ে গেছি, সন্তান আমার, আমাকে এক গ্লাস পানি দাও। বাইজিদ, এখানে কথা বলেন না ভাইজান। বাইজিদ গভীর রাত্রিতে চতুর্দিকে পানি খোঁজা শুরু করে দিলেন। ঘরের ভিতরে এক পেয়ালা পর্যন্ত তিনি পানি পেলেন না। গ্লাসটুকু নিয়ে, বোতলটুকু নিয়ে, জগটুকু নিয়ে বাইরে ঝর্ণার পাশে চলে গেলেন। যাবার পরে ঝর্ণা থেকে এক গ্লাসটুকু পানি নিয়ে আসলেন। ঘরের ভিতরে প্রবেশ করে দেখে কলিজার টুকরা মা আমার ঘুমায়া গেছে। বাইজিদ ছোট্ট মানুষ চিন্তা করতেছে, আমি আমার মাকে যদি ডাক দেই মার কষ্ট হয়ে যেতে পারে, ঘুমের ব্যাঘাত ঘটতে পারে, মাকে ডাকা যাবে না, মাকে ডাকা যাবে না। মা যখন ঘুম থেকে জাগিয়ে যাবে, মায়ের পাশে আমি গ্লাস নিয়ে দাঁড়ায় থাকবো, মায়ের যখন প্রয়োজন হবে গ্লাসের পানি মার হাতে উঠায়া দিব। গভীর রাত্রি পার হয়ে চলে যায়। সকালবেলা ফজরের এক মুহূর্তে যখন পাখি পূর্ব দিগন্তে কিচির মিচির করতেছে, সূর্য উদিত হয়ে যাবে, ফজরের ঠিক ওই সময় সুবহে সাদিকের মুহূর্তে বাইজিদের মা চক্ষু খুলে তাকায় দেখে মাথার পাশে শিওরের পাশে হযরতে বাইজিদ ছোট্ট মানুষ দাঁড়ায় আছে গ্লাস ভর্তি পানি নিয়ে। মা চোখ বন্ধ করলেন, চিন্তা করতেছেন, কিরে সন্তান আমার আমার পাশে দাঁড়ায় আছে কেন, কারণ কি? এবার চোখটুকু খুলে ফেললেন। চোখটুকু খুললেন, খোলার পরে ডাক দিয়ে বলতেছে, বাইজিদ ছোট্ট মানুষ, তুমি কেন গভীর রাত্রিতে আমার পাশে দাঁড়ায় আছো? বাইজিদ ছোট মানুষ চোখের পানিগুলো ছেড়ে দেয়, ডাক দিয়ে বলতেছে, মা গভীর রাত্রিতে তুমি পানি চেয়েছিলে মা, আমি ঘরের ভিতরে খোঁজা শুরু করে দিলাম, কোথাও এক পেয়ালা পর্যন্ত পানি পেলাম না। তোমার অর্ডার ফলো করবার জন্য, মানবার জন্য আমি বাইরে জঙ্গল থেকে জঙ্গলার পাশে চলে গেলাম, ঝর্ণার পাশে চলে গেলাম। ঝর্ণা থেকে এক পেয়ালা পানি আমি নিয়ে আসলাম, এসে দেখি তুমি মা আবার ঘুমায়া গেছো, তোমার আমি আর ডাক দিলাম না, কষ্ট হবে বলে।
বাইজিদের মা কথাটুকু শুনবার পরে হৃদয়টুকু গলে গেল, নরম হয়ে গেল। বাইজিদের মা এবার বাইজিদের হাতের গ্লাসটুকু নিয়ে নিলেন, বাইজিদকে কম্বলের নিচে ঘুম পাড়া দিলেন। এবার বাইজিদের মা পবিত্র হবার পরে, পানিটুকু পান করবার পরে, তৃষ্ণা মেটানোর পরে দুরাকাত নামাজ পড়ে সেজদায় গিয়ে বলতেছে, রব্বুল আলামিন, ছোট্ট বাচ্চা বাইজিদ, আমি মা আমার জন্য আজকে রাত্রিতে যে কাজ করেছে, আমি মা আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। আল্লাহ গো, তুমি বাইজিদ রে সুলতানুল আরিফিন বানায়া দাও। মায়ের দোয়া মঞ্জুর হয়ে গেল। তাই তো দেখা যায় পূর্ব দিগন্তে যতদিন পর্যন্ত সূর্য উদিত হবে, পশ্চিম দিগন্তে যতদিন পর্যন্ত সূর্য অস্তমিত যাবে, ততদিন পর্যন্ত বাইজিদের নাম কিতাবের ভিতরে, পুস্তকের ভিতরে লেখা থাকবে। কথা কোন ঠিক কিনা? যুবক মায়ের কাছ থেকে বিদায় নিচ্ছেন, মাকে ডাক দিয়ে বলতেছেন, মা, কঠিন অন্যায় করে ফেলেছি, জুলুম করে ফেলেছি, একজন বৃদ্ধ মুরব্বীকে হত্যা করেছি, আমিরুল মুমিনের দরবারে আমার যাওয়া লাগবে, আমার ফাঁসির রশি হইতে ঝোলা লাগবে। মারে মা, তুমি আমারে ক্ষমা করে দাও, মাফ করে দাও, আর কোনোদিন দেখা হবে না। মা ডুকরে ডুকরে কাঁদতেছে। শেষ পালা নববধূ স্ত্রীর কাছে চলে গেলেন। যাবার পরে ডাক দেয়া বলতেছে, স্ত্রী আমার, তুমি আমারে মাফ করে দাও, তোমার হক আমি ভালোভাবে আদায় করতে পারিনি, তুমি আমার নতুন স্ত্রী নববধূ, আমি কোনোদিন চাইনি এই কাজ আমার দ্বারা সংগঠন হয়ে যাবে। ওগো আমার স্ত্রী, তুমি মাফ করে দাও, হায়াতে জিন্দিগিতে আর মনে হয় কোনোদিন দেখা হবে না। সবার থেকে মাপ নিয়ে যুবক যখন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিনের দরবার পর্যন্ত চলে যাবে, দরবারে যাবার সময় খলিফাতুল মুসলিমের দরবারে যাইতে একটু লেট হয়ে যাচ্ছে। তার যেই গোড়া ছিল, তার যেই যানবাহন ছিল, কিছু সমস্যার কারণে পৌঁছাইতে দেরি হয়ে যায়। জুমার দিনে বিচার শুরু হয়ে যাবে, ভরা মজলিসের ভিতরে হাজার হাজার দর্শক ভরে আছে। যুবকের মৃত্যুদণ্ড দেখবে, ফাঁসির রশিতে ঝোলা দেখবে। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন যখন বিচার কাজ শুরু করবে, যুবক এখন পর্যন্ত দরবারে পৌঁছে না। সকলের ভিতরে থমথমে আওয়াজ বিরাজ করতেছে, যুবক যদি বাড়ি থেকে যদি ফেরত না আসে, সেই যুবকের পরিবর্তে যিনি ফাঁসির রশিতে ঝুলবে, আপনাদের মনে থাকলে জবাব দেন, সেই মানুষটার নাম কি? আরো জোরে বলেন, জোরে বলেন। সেই সাহাবীটার নাম হলো হযরত আবু যর গিফারি। মনে রেখেছেন আলহামদুলিল্লাহ। বিচার কাজ শুরু হবে।
জামানার খলিফা মসজিদ নববী থেকে বিচার শুরু করবে। ডাক দিয়ে বলা হলো, যুবক কোথায়? যুবক এখন পর্যন্ত পৌঁছায় নাই। টাইম আবার হয়ে যায়। জল্লাদকে ডাক দিয়ে বলা হলো, জল্লাদ, হযরত আবু যর গিফারি নবীজির নিরপরাধ সাহাবীর তুমি ডাক দাও। সাহাবীর কাছে চলে যাওয়া হলো। জল্লাদও ভয় পাচ্ছে, জল্লাদও ভয় পায়। নবীজির একজন জলিলুল কদর সরাসরি সাহাবীকে কেমনে ফাঁসি রশিতে ঝুলাবো? সব মুসলমান চিন্তা করতেছে, আহারে, নবীজির একজন সাহাবী কেন অপর মুসলমানের জন্য দায়িত্ব নিতে গেল? এইটা কাজ তো মোটেও ঠিক করলো না, অযথা ফাঁসিতে ঝুলবে, এটা কেমন দৃশ্য হতে পারে? আবু যর গিফারিকে সামনের দিকে যখন নিয়ে আসা হচ্ছিল, লক্ষ্য করে তাকায় দেখা গেল আবু যর গিফারি নবীজির সাহাবীর শরীরের ভিতরে বিন্দু মাত্র কোনো মরণের ভয় নাই। যারা মুমিন হয়, যারা মুসলমান হয়, যারা ইমানদার হয়, তারা কোনোদিন মরণের ভয় করে না, তারা সরাসরি শাহাদাতের ঈদগাহে শামিল হয়ে যায়। কবি সম্রাট ডক্টর আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি বলছেন, এ শাহাদত গাহে উলফত মে কদম রখনা, এ শাহাদত গাহে উলফত মে কদম রখনা, লোক সমঝনা है आशा है মুসলমান হোনা। কবি সম্রাট আল্লামা ইকবাল রহমাতুল্লাহ বলছেন, মুসলমান হওয়া শব্দের অর্থ হলো বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকা নয়। মুসলমান শব্দের অর্থ হলো ঈদগাহের শামিলে, শাহাদাতের ঈদগাহে, শাহাদাতের ময়দানে শামিল হয়ে যাওয়া। তবে কবি সম্রাট আর একটা জায়গায় বলছেন, সাথে যা কার হে আজল সে তাইম রোজ, সেরাগে মুস্তফা ভি সে সেরারে বুল হাফিজ। কাফের বেদিন মুশরিকরা নবীজির আদর্শ, মুসলমানদের আদর্শ দামিয়ে রাখবার চেষ্টা করবে, মুসলমানদেরকে নির্বাপিত করতে চাইবে। আল্লাহ তাআলা ডাক জানিয়ে দিচ্ছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলছেন, দুনিয়ার কাফের বেদিন মুশরিকরা আল্লাহর জমিন আল্লাহর আলোকে নির্বাপিত করতে চায় মুখের ফুৎকারের মাধ্যমে। আপনারা বলেন তো, এই স্টেজের ভিতরে কেউ যদি আলোকে মুখের ফুৎকারে যদি নিবাতে চায়, তারা কি পারবে?
আরো জোরে পারবে? আলোর এই সুইচ আছে কার কাছে? ডেকোরেটরের কাছে। কার কাছে? ওই ভাইদের কাছে আছে। আলো যদি নিবাহিত হয় সুইচে চাপ দেওয়া লাগবে, ঠিক কিনা? আল্লাহর কোরআনের সুইচ কার কাছে? আরো জোরে কোন। আল্লাহর কোরআনের সুইচ আছে আল্লাহর হাতে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু হাফিজুন। যেই ব্যক্তি আল্লাহর এই আলোকে নির্বাপিত করতে চায় সেই ব্যক্তি কিন্তু আল্লাহকে নির্বাপিত আগে করা লাগবে, ঠিক কি না? আল্লাহরে কেউ কি হত্যা করতে পারবে? নাউজুবিল্লাহ কোন। আল্লাহ যেন তাদের হাত থেকে আমাদেরকে হেফাজত করেন, পড়ে না আমিন। মুসলমান ভাইরা আমার, হযরত আবু যর গিফারি মরণের দিকে, সামনের দিকে, ফাঁসির রশির দিকে এগিয়ে যাবে। মুসলমান সাহাবী যখন ফাঁসির দিকে এগিয়ে যাবে, মরণের বিন্দুমাত্র ভয় নাই। আমরা লক্ষ্য করে দেখেছি ইসলামী আন্দোলনের যেই সিপাহসালার বীর মুজাহিদ শহীদ আব্দুল কাদের মোল্লার মাধ্যমে জালেমরা কিন্তু ফাঁসি উদ্বোধন করেছিল, কথা কোন ঠিক কিনা? শহীদ আব্দুল কাদের মোল্লাকে ফাঁসির মঞ্চের দিকে যখন নিয়ে যাওয়া হবে, তিনি জোরে জোরে হাঁটতেছিলেন। কেমন জোরে? একটু জোরে জোরে যখন হাঁটতেছিলেন জল্লাদদের সাথে নিয়ে, জল্লাদরা বলল, স্যার, জল্লাদরা বলল, ইসলামী আন্দোলনের সিপাহসালার শহীদ আব্দুল কাদের মোল্লা, আপনি জোরে জোরে হাঁটতেছেন কেন, মরণের ভয় নাকি? শহীদ আব্দুল কাদের মোল্লা ডাক দিয়ে বলতেছে, ভাই আমার, ও গো জল্লাদরা শুনে নিয়ে যাও, আমি আব্দুল কাদের মোল্লার ভিতরে মরণের বিন্দু মাত্র ভয় নাই। আমি আব্দুল কাদের মোল্লা লক্ষ্য করতেছি আমার নাকের ভিতরে আমি জান্নাতের সুঘ্রাণ পাইতেছি। তোমরা আমাকে ফাঁসির রশিতে ঝুলাইয়া যত দ্রুত বিদায় করতে পারবা, পরবর্তীতে সময় হওয়ার সঙ্গে সঙ্গে ফাঁসি দিতে দেরি হয়ে যাবে, আল্লাহর জান্নাতের মেহমান হতে দেরি হবে না। এরাই হযরত আবু যর গিফারের উত্তরসূরি, কতক্ষণ ঠিক কিনা? ইসলামী আন্দোলনের সিপাহসালার বীর মুজাহিদ। মুসলমানেরা ইসলামের জন্য জীবন দিতে পারে, বাতিল শক্তির কাছে আত্মসমর্পণ করতে পারে না, কতক্ষণ ঠিক কিনা? হযরত আবু যর গিফারি সামনের দিকে এগিয়ে যাচ্ছেন, ফাঁসির রশিতে ঝুলবে। সাহাবীদের চোখ থেকে ঝরঝর করে পানিগুলো জমিনে পড়ে যায়। এটা কি ব্যাপার? নিরপরাধ একজন সাহাবী একজন মুসলমান ভাইয়ের জন্য শাহাদত বরণ করবে, ফাঁসির রশিতে ঝুলবে। হযরত আবু যর গিফারি সামনের দিকে যখন অগ্রসর হয়ে গেলেন, যাবার পরে ডাক দিয়ে বলতেছে, ভাই আমার 12:30 তো পার হয়ে যাচ্ছে, ভাই আপনারা থাকবেন তো? আমি মুনাজাত করে শেষ হওয়ার আগে কেউ যাবেন না। আরো জোরে কোন, যাবেন না? ভাই আমি ছোট মানুষ, আমার ভিতরে ফুসফুস এই দেহটাও তো ছোট, কষ্ট হয়ে যায় ভাইজান। তাহলে আমি যতক্ষণ আছি ততক্ষণ থাকা যাবে? আরো জোরে থাকা যাবে? আরে ওয়াজ শোনার নিয়তে না থাকলেও তো তাবারক আছে।
তাবারক নিয়ে এসে রেডি করে রাখেন, যাতে তাবারক দেখবে কিন্তু চলে যাবে না, ঠিক কিনা? ইনশাল্লাহ আমরা মুসলমান শুধু তাবারকের মহব্বতে নয়, আমরা কোরআনের মহব্বতে থাকতে চাই। কথা কন ঠিক কিনা? আল্লাহ যেন কবুল করেন, পড়ে না আমিন। তাবারক আজকে আছে কালকে নাই, 10 বিঘা জমি ওলাও কিন্তু ভাত পায় না, কিন্তু কোরআনের পক্ষে থাকেন। রাস্তার একজন ভিক্ষুক রাস্তায় কোরআন তেলাওয়াত করে, ঢাকাতে এয়ারপোর্টের কাছে দেখবেন একটা ভিক্ষুক ভাই, মনে হয় সে হাফেজ হবে, কোরআন তেলাওয়াত করতেছে, লোকজন তাদের কাছে টাকা দিয়ে যাচ্ছে, ঠিক কিনা? এই জন্য তাবারকের মহব্বতে না, আমরা কিসের মহব্বতে থাকবো? হযরত আবু যর গিফারি ফাঁসির রশিতে ঝুলবে, সামনের দিকে যখন অগ্রসর হয়ে গেলেন, যাবার পরে ফাঁসির রশিতে ঝুলানো হবে, ভেতর থেকে একজন যুবক দাঁড়ায় গেলেন, একটু ওয়েট করেন জল্লাদ সাহেব, একটু অপেক্ষা করেন। ওই যে রাস্তা থেকে দেখা যায় কিছু ধুলাবালি উঠতেছে, আমাদের মনে হয় ওই যুবক মনে হয় আবার ফিরে আসতেছে। হযরত ওমর স্থগিত করে দিলেন, কিছুক্ষণের জন্য বিচার থামিয়ে দেওয়া হলো। ডাক দেওয়া বলা হলো, জল্লাদ কিছুক্ষণের জন্য থেমে যাও, যুবক যদি ফিরে আসে হযরত আবু যর গিফারিকে মাফ করে দেওয়া হবে, ছেড়ে দেওয়া হবে। লক্ষ্য করে দেখা গেল কিছুক্ষণ পরে হযরত আবু যর গিফারি যেই ব্যক্তির জামিনদার হয়েছিল, সেই হত্যাকারী খুনি মুসলিম যুবক আবার ফিরে এসেছে। এইরকম ইমানদার ব্যক্তি পাওয়া কিন্তু বড়ই কঠিন, কথা কন ঠিক কিনা? আরো জোরে কন ঠিক কিনা? আমার দেশ থেকে যেই মা সন্তানগুলো রেখে চলে গেছে, মাঝে মধ্যে আসতে চায়, আরো জোরে আমরাও বলি আপা আপনি আসেন। ওই যুবক যেমন ফিরে এসেছে, আপনার কলিজায় যদি হাডাম থাকে আপনিও ফিরে আসেন। এই জন্য কবি বলতেছে, আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্য রাখছি গো সাজায়া, আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্য রাখছি গো সাজায়া। আমরা রিসিপশনে বৈশায় আছি, আমরা রিসিপশনে বৈশায় আছি, জুতোর মালা লয়া, আইসো চট করিয়া ফাঁসি রশি তোমার জন্য রাখছি গো সাজায়া। যেই ট্রাইব্যুনাল মিথ্যা ট্রাইব্যুনাল বানায়া নিরপরাধ মানুষগুলোকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছো, আল্লাহ বলেছে ওই ট্রাইব্যুনাল ওই রকম থাকবে, তুমি যখন চলে যাবা একই ট্রাইব্যুনাল থেকে তোদের বানানো গর্তে, তোদের বানানো ফাঁসি রশিতে তোদেরকে ঝুলানো হবে। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলছেন অমাকারু অমাকার আল্লাহ, তোরা যত ষড়যন্ত্র করবি আমি রবের কৌশলের কাছে একটাও টিকবে না। যুবক, আলোচনা চলবে, কঞ্চলুক কঞ্চলুক, সবাই জোরে বলেন, বলেন চলুক।
আরো জোরে বলেন, চলুক হুজুর মরুক। যুবক আবু জার গিফারির সেই ফাঁসির দড়িতে ঝুলবে। যুবক যখন বিচারের দরবারে চলে এসেছে, আমিরুল মুমিনের কাছে চলে এসেছে, খলিফাতুল মুসলিমিনের কাছ থেকে এবার তিনি বিদায় নিচ্ছেন। কি নিচ্ছেন? ক্ষমা প্রার্থনা করতেছেন, আমিরুল মুমিনিন আপনি আমারে মাফ করে দিবেন, আপনি আমারে ক্ষমা করে দিবেন। আমার যানবাহনের ব্যবস্থা খারাপ থাকবার কারণে, দুর্বল হবার কারণে আমি সোজাসুজি আসতে পারি নাই, টাইম মতো পৌঁছাইতে পারি নাই, আমারে আপনি মাফ করে দিবেন। আমার মুসলমান ভাই আবু জার গিফারিকে আপনি ছেড়ে দেন, ত্যাগ করে দেন, তাকে মুক্ত করে দেন, আজাদ করে দেন, স্বাধীন বানায় দেন। আমি যুবক খুনি মানুষ ফিরে এসেছি, আমার বিচার দুনিয়াতে করে আমাকে আল্লাহর আদালত থেকে মুক্ত বানায়া দেন। আমিরুল মুমিনিন তিনি সহ সমস্ত মানুষগুলো অ্যাস্টনিশড হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, কোথাও থেকে এমন কোনো ইতিহাস নজির পাওয়া যায় না। যুবক কোথা থেকে ফিরে আসলো? মরণের ভয় করে না, ডাক দিয়ে বলতে, যুবক তুমি তো সুযোগ পেয়েছিলে, তুমি কেন পালায় গেলে না, তার কারণ কি? যুবক ডাক দিয়ে বলতেছে, আমিরুল মুমিনিন, আমি যুবক যদি পালায় যেতাম, আমি ইচ্ছা করলে পলায়ন করতে পারতাম, আপনার দরবার থেকে মাপ পাইতাম, কিন্তু কার দরবার থেকে মাপ পাইতাম না। আরো জোরে বলেন। আর একটা কথা হলো, আমি মুসলমান যুবক যদি পালিয়ে চলে যেতাম, আমার পরিবর্তে নবীজির একজন নিরপরাধ জলিলুল কদর সাহাবী ফাঁসির রশিতে ঝুলতো। তামাম পৃথিবীর কাফের মুশরিক কুফাররা ডাক দেয়া বলতো, একজন মুসলমানের পক্ষে আর একজন মুসলমান জিম্মাদার হবার কারণে, বিপদে পড়বার কারণে এক মুসলমান আরেক মুসলমানের জন্য সাহায্য না করে, সেই ব্যক্তি সাহায্য না করে বিশ্বাসঘাতকতা করে পালিয়ে চলে গেছে, নিরপরাধ মানুষ মুসলমান মানুষ ফাঁসির রশিতে ঝুলেছে। ওগো আল্লাহর নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন, এটা মুসলমানদের জন্য সুনাম নয়, এটা দুর্নাম হবে। এই জন্য মরণের ভয় করি নাই, ফাঁসির রশিতে ঝুলবার জন্য আমি যুবক আপনার কাছে হাজির হয়েছি। এইবার ভরা মজলিস, লোকজন নীরবতা হয়েছে। যেই দুইজনের বাবাকে হত্যা করেছে, দুইজন ছেলে সন্তান এবার দাঁড়ায় গেছে, ডাক দিয়ে বলতেছে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আর বিচার করা লাগবে না, আমাদের প্রমাণ হয়ে গেছে এই যুবক খাঁটি যুবক ইমানদার মুসলমান, সে যেহেতু তার একজন মুসলমান ভাইয়ের ইজ্জত সম্মান রেখেছে, বিশ্বাসঘাতকতা করেনি, আমরা আমার বাবার পক্ষ থেকে ওয়ারিশ হিসেবে মাফ করে দিলাম। বাবার মৃত্যুদণ্ডের সমস্ত অপরাধ, সমস্ত মামলা খারিজ করে নিলাম, যুবকরে মাফ করে দিলাম, যুবকরেও ছেড়ে দেন, আবু জার গিফারিকেও ছেড়ে দেন, আমরা মাফ করে দিলাম। এই যুবকরেও ফাঁসি দেওয়া লাগবে না, আবু জার গিফারিকেও মামলা খাওয়া লাগবে না।
খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন যুবক দুইজনকে ডাক দিয়ে বলতেছে, যুবক তোমরা কেন আরেকজন মুসলমান ভাইকে তোমরা মাফ করে দিলা? তোমাদের কথা কি, তোমাদের কাজকে এবার তোমরা জানায় দাও। যুবক এবার ডাক দিয়ে বলতেছে, হুজুর, যেই যুবক যে আমার মুসলমান ভাই আরেকজন মুসলমানকে বাঁচানোর জন্য জিম্মাদার হবার কারণে বিপদে পড়েছিল, সেই মুসলমান ভাই আরেকজন মুসলমান ভাইয়ের পাশে দাঁড়িয়েছে, এইটা বড় দৃষ্টান্ত হয়ে থাকবে। মরণের ভয় করে নাই, পিতামাতার কাছ থেকে বিদায় নিয়ে আবার ফিরে এসেছে। আমরা দুইজন ভাই যদি এই যুবককে যদি মাফ করে না দেয়, তামাম পৃথিবীর কুফফাররা বলবে এত বড় বিপদের সম্মুখীন হবার পরেও একজন মুসলমান আর একজন মুসলমানের প্রতি দয়া করে নাই, এটা বিশ্বাসঘাতকতা হয়ে যাবে। যার জন্য আমরা দুই ভাই বাবার পক্ষ থেকে সমস্ত মামলা উঠায় নিলাম, যুবকরে চিরদিনের জন্য ক্ষমা করে দিলাম। এখান থেকে কি প্রমাণ হলো? এক মুসলমান আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমানের ভাই, যেখানে যে জায়গায় মুসলমানরা বিপদে পড়বে, শরীরের সমস্ত জায়গায় আঘাত লাগবে, ব্যথা লাগবে, যে জায়গায় মুসলমান কষ্ট পাবে, আমরা একজন মুসলমানের জন্য, মুমিনের জন্য প্রয়োজনে যে সংগ্রাম করতে হয়, লড়াই করতে হয়, সেটা প্রমাণ করেছে। এক হাদি ভাই জীবন দিয়েছে, আমরা লক্ষ লক্ষ হাজার হাজার হাদি ভাই ময়দানে দাঁড়িয়ে যাব। হাদি ভাই রক্তের ঋণ পরিশোধ না করা পর্যন্ত, বাংলার জমিনে ইসলামের রাষ্ট্র তৈরি না করা পর্যন্ত, কোরআনের রাজ না কায়েম হওয়া পর্যন্ত শহীদের রক্ত বৃথা যেতে দেব না, আল্লামা সাঈদের রক্ত বৃথা যেতে দেব না, শহীদ আবু সাঈদের রক্ত বৃথা যেতে দেব না, জুলাই যোদ্ধাদের রক্ত বৃথা যেতে দেব না। আগামীর দেশ কোরআনের দেশ, ইসলামের দেশ, কোরআনের রাজ কায়েম হোক। এই জন্য যদি কুড়িগ্রামের কোন ময়দান থেকে যদি ডাক এসে যায়, যার মাধ্যমে হোক না কেন, আগামী দিনে মাথায় কাফনের কাফন বেঁধে কারা কারা কোন কোন মুসলমান মায়ের সন্তান ময়দানে ঝাঁপিয়ে পড়তে যাচ্ছেন, দু হাত তুলে মালিক রে দেখা। হায় আল্লাহ, হাত তুলেন, হাত উঠেন, বলেন হে আল্লাহ, আরো জোরে হে আল্লাহ, আমাদের কলিজার স্পন্দন, আমাদের কলিজার স্পন্দন কোরআনুল কারীমের পক্ষে থাকতে চায়, কোরআনের সঙ্গে যারা তাদের পক্ষে থাকতে চায়, সে হোক আওয়ামী লীগ, সে হোক বিএনপি, সে হোক জামাত, সে এনসিপি, সে চরমোনাই, হেফাজত, তাবলিগ, পাবলিক, যে হোক না কেন, দল মত নির্বিশেষে আমরা কোরআনের পক্ষে থাকতে চাই। আল্লাহ তুমি কবুল করো, বলে না আমিন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি ছোট মানুষ, আমার আলোচনা এখানে আমি শেষ করছি। ইউটিউবে সার্চ করবেন বাংলার ছোট সাইদি, কিংবা সার্চ করবেন ছোট্ট সাইদি রস, কিংবা দেলোয়ার হোসেন সাইদি গাইবান্ধা। আল্লাহ তাআলা যেন আমাদেরকে মুসলমান হয়ে পুরাপুরি মৃত্যুবরণ করবার তৌফিক এনায়েত করেন, পড়ে না আমিন। আবার যদি কোথাও আসি দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেউ উঠবেন না, আগেই ওয়াদা করে নিয়েছি, কেউ উঠবেন না, একসঙ্গে মুসাফা করে বিদায় নেব ইনশাআল্লাহ।